ভারতের মেঘালয় রাজ্যের পাদদেশে গারো পাহাড়ের কোলে সোমেশ্বরী, আত্রাখালী আর কংস নদী বিধৌত অপার্থিব সৌন্দর্যের এক পাহাড়ি জনপদ সুসং দুর্গাপুর। গত কয়েক যুগ ধরে এই এলাকার বাস স্ট্যান্ড বিরিশিরিতে অবস্থিত বলে এলাকাটি বিরিশিরি নামে ব্যাপক পরিচিত। মূলত বিরিশিরি এই সুসং দুর্গাপুর উপজেলার একটা ইউনিয়ন। আমার ভিডিওতে বিভিন্ন সময়ে সুসং দুর্গাপুরের দর্শনীয় স্থানগুলো আপনাদেরকে দেখিয়েছি। আজকে আপনাদেরকে দুর্গাপুর শহরটা দেখাবো। বিরিশিরি আর দুর্গাপুর শহরের মাঝখান দিয়ে বয়ে চলেছে সোমেশ্বরী নদী। আমরা সেই নদী পেরিয়ে আপনাদেরকে নিয়ে যাব একদম মেঘালয় সীমান্ত পর্যন্ত। বারোশো আশি খ্রিস্টাব্দের দিকে বৈশ্যগারো নামে এক অত্যাচারী রাজার শাসনে এই এলাকার লোকজন যখন অতিষ্ঠ, তখন এই ছোট্ট পাহাড়ি জনপদে প্রচুর সঙ্গী সাথী নিয়ে ভ্রমণে আসেন সোমেশ্বর পাঠক নামে এক অভিযাত্রী। এই সোমেশ্বর পাঠক সেই অত্যাচারী রাজাকে যুদ্ধে পরাস্ত করে সুসঙ্গ নামে এক সমাজতান্ত্রিক রাজ্য প্রতিষ্ঠা করেন। তারই নামানুসারে সোমেশ্বরী নদীর নামকরণ করা হয়েছে। সোমেশ্বর পাঠকের মৃত্যুর প্রায় তিনশত বছর পর তার উত্তরসূরি রাজা রঘুনাথ সিংহ মুঘল সম্রাট আকবরের সময় বিক্রমপুরের রাজা কেদার রায়কে যুদ্ধে পরাস্ত করে সেখান থেকে অষ্টধাতুর এক দুর্গা প্রতিমা নিয়ে আসেন এবং রাজমন্দিরে স্থাপন করেন, যা আজও দশভুজা মন্দির নামে সুপরিচিত। তখন থেকেই সুসং শব্দের সাথে দুর্গাপুর নামটা যুক্ত হয়ে এই এলাকার নাম হয় সুসং দুর্গাপুর। দুর্গাপুর থানা গঠিত হয় সেই ব্রিটিশ শাসনামলে আঠারোশো চুয়াত্তর সালে। ব্রিটিশ শাসনামল থেকেই এখানে দেওয়ানি ও ফৌজদারি আদালত রয়েছে। স্বাধীনতার পর উনিশশো বিরাশি সালে গঠিত হয় দুর্গাপুর উপজেলা। বর্তমানে উপজেলাটিতে একটা পৌরসভা ও সাতটি ইউনিয়ন রয়েছে। প্রাচীন এই সুসং জনপদে জন্ম নিয়েছেন মনা সর্দার, কুমুদিনী হাজং, রাশিমণি হাজং, কমরেড মণি সিংহ, জালালউদ্দিন তালুকদার, আব্দুল করিম আব্বাসী সহ অনেক বিখ্যাত মানুষ, যাদের কথা আমার এই ছোট্ট ভিডিওতে বলে শেষ হবে না। বিজয়পুর চীনামাটির পাহাড় আর সোমেশ্বরী নদীর জন্য এই এলাকার পরিচিতি পুরো বাংলাদেশ জুড়ে। সত্যিকার অর্থে ভারত বাংলাদেশ সীমান্তে মেঘালয়ের বিশাল বিশাল সব পাহাড়ের পাদদেশে অবস্থিত এই পুরো সুসং জনপদ এক সৌন্দর্যের লীলাভূমি।
শেষ বিকেলের আলোয় দুর্গাপুর কলমাকান্দা বর্ডার রোড ধরে আমরা পৌঁছে যাই বারোমারি লক্ষ্মীপুর গ্রামে। সবুজের অপার সমারোহ এই গারো পাহাড়। দুই পাহাড়ের মাঝখানে সমতল ভূমি, সমতল ভূমিতে সবুজ শস্য ক্ষেত। কোথাও কোথাও টিলার উপর দেখা যাবে ছোট ছোট কুঁড়ে ঘর। পাহাড়ের অসমতল উঁচু নিচু টিলার মধ্য দিয়ে বয়ে গেছে পাহাড়ি ঝিরি ঝর্ণা। সীমান্তের প্রতিটা গ্রাম ভিন্ন ভিন্ন সৌন্দর্যের পসরা সাজিয়ে আপনাদের অপেক্ষায় বসে আছে। সময় পেলে ঘুরে আসুন।